আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ছয় ছয় পুত্রের হত্যা হয়ে গেল, আরো সপ্তম কেউ মারতে চলেছে। আপনি আপনি তাকে সৌভাগ্য বলছেন? দেখুন, ও আপনাকে সত্যবাদী মনে করে। যদি একবার ওকে সত্য বলে দেন যে আমাদের অষ্টম সন্তান পুত্র নয় কন্যা ছিল, তোর বিশ্বাস হয়ে যাবে। নয়তো আমার সপ্তম পুত্রকে অষ্টম পুত্র ভেবে নিয়ে ওরও হত্যা করে দেবে।
না, এ সম্ভব নয়। আমি এ বলতে পারি না,
কেন কেন বলতে পারেন না?
কারণ এ সত্য নয়।
এ সত্য নয়, তবে সত্য কি?
এই বলার জন্য তুমি সময় দিচ্ছ কোথায়? দেবকী, দেবকী, সত্য এই যে তোমার অষ্টম পুত্র জীবিত। হ্যাঁ, তোমার অষ্টম পুত্র জীবিত। হ্যাঁ দেবকী, তোমার অষ্টম পুত্র জীবিত। তোমার অষ্টম সন্তান এক কন্যা নয়, বরং পুত্র ছিল, আর ওর নাম হচ্ছে কৃষ্ণ। হ্যাঁ দেবকী, ওর নাম কৃষ্ণ। বড়র নাম বলভদ্র আর ছোট নাম কৃষ্ণ। বলভদ্র আর কৃষ্ণ, কৃষ্ণ, বলভদ্র আর কৃষ্ণ, কৃষ্ণ। দেবকী, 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 সামলাও নিজেকে। দেবকী সামলাও, দেবকী সামলাও নিজেকে। দেবকী, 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 দেবকী।
কৃষ্ণ কৃষ্ণ।
মহর্ষি গর্গের শ্রীচরণে সেবক প্রণাম জানাচ্ছে।
আপনাকে স্বাগত জানাই মহামন্ত্রী। কোনো সমাচার?
মহারাজ আপনাকে রাজপ্রাসাদে পদার্পণের প্রার্থনা করেছেন।
কেন? এখন কোনো পর্ব বা উৎসব তো নেই।
ওনার আপনার সাথে আবশ্যকীয় কাজ আছে।
কি আবশ্যকীয় কাজ?
প্রভু, রাজার মনে কি আছে এই প্রশ্ন করার অধিকার মন্ত্রীর নেই। আমায় আপনার শ্রীচরণে প্রার্থনা করতে পাঠিয়েছেন, তাই সেবক এসে গেছে।
অতি উত্তম। আমি আসছি।
চলো। আপনি বিরাজ করুন, আমি মহারাজকে আপনার আসার সূচনা দিচ্ছি।